আমার দিনদার ইমানদার সম্মানিত গ্রামবাসী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অতি অল্প সময় আমরা একটি দিনই মজলিস এসে বসেছি এবং সংক্ষিপ্ত একটি আলাপ আলোচনার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিলে এই কথাগুলো আমরা শুনবো, বুঝবো এবং যদি আমাদের মধ্যে ইমানি জজবাত থাকে তো আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের জীবনকে পরিবর্তন করার ইচ্ছা রাখবো আল্লাহর দরবারে। সম্মানিত হাজেরিন, আলোচনার পূর্বে আপনাকে এবং আমাকে দু একটি বিষয় আলোচনা করা খুব জরুরি। আমাদেরকে এখানে কি কারণে আমরা বসেছি এই বিষয়টা জানা দরকার। কেন একজন যুবক ছেলে দিনই মজলিসে এসে বসবে? কেন একজন যুবক ছেলে ধর্মীয় মজলিসে এসে বসবে? যখন ওই যুবক ছেলে কোনো ধর্মীয় দিনই ইদারাতে যায়, সে এটাই শুনতে পায় যে ওই ইদারার বাইরে যে মুসলমানেরা আছে তারা সব কাফের, বেঈমান, বেদাতি, গোস্তাকে রসুল। আমেরিকার একজন যুবক ছেলে সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ছিল। পরবর্তীকালে সে একজন ড্রাঙ্কার হয়ে যায়, মাতাল হয়ে যায়। তো তার একজন বন্ধু তাকে প্রশ্ন করলো যে কী কারণে তুমি মাতাল হয়ে গেলে? তুমি তো ভালো পরিবারের ছেলে ছিলে, তোমার মা বাপ তো দিনই ইসলামের পরিবেশের মধ্যে থেকে তোমাকে বড় করেছে। ছোটোবেলায় তোমাকে দেখতাম তুমি মসজিদ যেতে, ছোটোবেলায় তোমাকে দেখতাম তুমি ইমাম সাহেবদের সাথে বসে থাকতে। তো হঠাৎ তুমি যখন একটু ম্যাচিওর হলে, তুমি কিসের জন্য এরকম ধরনের গায়ের ইসলামিক আদর্শের সাথে তুমি আকর্ষিত হয়ে গেলে? ওই যুবক ছেলে বলেছিল যে আমি ছোটোবেলায় ধর্ম জানতাম না, আমি ভালোবাসার টানে ধর্মে বসতাম, ধর্মের মজলিসে। কেননা আমার বাপ আমাকে ধর্মের মজলিসে নিয়ে যেত আর আমি সেই মজলিসে গিয়ে বসতাম, আমার আব্বা আমাকে নিয়ে যেত বলে। আমি ইমাম সাহেবের সাথে ভালোবাসা রাখতাম, কেননা আমার আব্বা বলেছিলেন যে তুমি ইমামদের সাথে ভালো সম্পর্ক রাখো। তো আমি আব্বার কথাতে ইমাম সাহেবকে ভালোবাসতাম। এরপরে যখন আমি একটু বড় হলাম, আমি যখন নিজের বুদ্ধি দিয়ে জিনিস বুঝতে শিখলাম, আমি মসজিদের ইমাম সাহেবকে শুনতাম, তিনি প্রায় বলতেন অমুক লোকেরা ইসলামের বাইরে, অমুক লোকেরা কোরআন হাদিসের বাইরে, অমুক লোকেরা শরীয়তের বাইরে। এবং ইমাম সাহেবের প্রতিটি কথার শেষে এটাই বলা হতো যে ওই লোকেরা জাহান্নামী।
He never told that they are the people of hell, but he indicated that only the Muslim of his followers are the correct way and other all the Muslim people are not in the right way. So it made me the curiosity, it's turned to me to know the what is the meaning of Islam, and I am finding the many other scholar. আমি সরাসরি জাহান্নামী না বললেও তিনি এটা আমাদেরকে বোঝাতেন যে তার অনুসরণে যারা আছে, তিনি যে কথাগুলো বলেন এটাই ধর্ম, এর বাইরে আর ধর্ম বলে কিছু নেই। যারা এর বাইরে কথাগুলো চলে তারা ভুল রাস্তায় আছে। এটা আমাকে ধর্মের বিষয় কিউরিসিটি তৈরি করলো। আমি ভাবতে আরম্ভ করলাম যে এই ইমাম সাহেবের কত অনুসারী আছে গোটা পৃথিবীতে, বিলিয়ন অফ বিলিয়ন মুসলিম। তাহলে এই ইমাম সাহেবকে যারা মানে না, বা এই ইমাম সাহেবের ভাবনাকে যারা মানে না, ইমাম সাহেবের আইডিওলজিকে যারা মানে না, তারা কি সব জাহান্নামে যাবে? তো আমার এই আকর্ষণ, জানার আকর্ষণ আমাকে কি করলো না, আমার এই আকর্ষণ আমাকে কি করলো না, আমি অন্যান্য মসজিদে যাওয়া আরম্ভ করলাম এবং আমি সেখানেও গিয়ে দেখলাম most of the Islamic scholar are equal, but their way is not same. But when they told something, their way of speaking is same, but way is another. তারা প্রত্যেকেই কথাটা একই ধরনের বলতো, কিন্তু তাদের রাস্তাগুলো আলাদা। প্রত্যেকেই বলতো নবীকে ভালোবাসতে হবে, we have to follow the Quran and Sunnah, we have to follow the Quran and Sunnah. কোরআন সুন্নতকে ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে, এই কথা প্রতিটি ইমাম বলতো, but the way is not same. কেউ কোরআন সুন্নাহ ভালোবাসার মাধ্যম কাকে বলতো না কেয়াম, মিলাদ ইত্যাদি ইত্যাদি। কেউ কোরআন সুন্নাহ ফলো করার নাম কি বলতো? নামাজ, সালাত। কেউ কোরআন সুন্নাহ ফলো করার নাম বলতো এইটা। আমার মনের মধ্যে আকাঙ্ক্ষা হলো, আমি যিনি রিলিজিয়াসলি যিনি কোরআন সুন্নাহ ফলো ডিমান্ড করতেন, আমি তাকে গিয়ে যখন রাসূলুল্লাহর মোহাব্বতের বিষয়ে প্রশ্ন করতে আরম্ভ করলাম, তো তিনি প্রথম প্রথম আমাকে একটু সুযোগ দিতেন। এরপরে যখন আমি বারবার তাকে প্রশ্নের জালে জড়াতে লাগলাম, আমি তাকে বললাম যে এই এই কথাগুলো তো হাদিসে আছে, আপনি এ কথা বলেন না কেন? তখন আমি দেখলাম ইমাম সাহেব আমার উপরে রেগে যাচ্ছেন। He is mad on me, সে আমার উপর রেগে যেত। আবার সেম ওয়েতে আমি অন্য ইমাম সাহেবকে গিয়ে তিনি যা বলতেন তার অপোজিশন ইমামদের কথা বলতাম। আমি দেখতে পেলাম যে প্রত্যেকটা ইমাম সেম, আর এইভাবে একদিন আমি মসজিদে দাঁড়িয়ে কোনো এক বিষয়ে কথা বলছিলাম, তো মসজিদের ইমাম আমাকে খুবই অসম্মান করে মসজিদ থেকে বার করে দিলেন। তিনি বললেন, তুমি ভুল রাস্তায় পরিচালিত হচ্ছ, এখান থেকে বেরো। আমাকে বার করে দিলেন। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি আমার জীবনের ফার্স্ট টাইম আমি একটা বারে গেলাম, আমি একটা মদখানায় গেলাম। আমেরিকায় তো আপনারা জানেন অ্যালকোহল অ্যাভেলেবেল, আমেরিকায় তো মদ অ্যাভেলেবেল। ফলে আমি গেলাম, আমার মনে কষ্ট ছিল কিন্তু মদ খাওয়ার ইচ্ছা ছিল না। এই রকম দোনামোনা করতে করতে আমার হাত থেকে গ্লাসটা ফসকে মদের গ্লাসটা ভেঙে গেল। আমি অর্ডার দিয়েছিলাম, পড়ে ভেঙে গেল। আমি ছুটে একজন লোককে এসে দেখলাম যে বারের ম্যানেজার এসে বলল, I think this is your first time, you are welcome to our bar. আপনি প্রথমবার এসেছেন আমাদের মনে হচ্ছে, এবং আপনি আমাদের বারে, আমাদের মদখানাতে আপনাকে আহ্বান করছি, welcome করছি, এবং এই গ্লাস এবং এই মদ যে পড়ে গেছে এটা আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনি নিশ্চিন্তে আবার অর্ডার দিতে চাইলে দিতে পারেন, কিন্তু আপনি এর বদলতে পয়সা আপনাকে দেওয়া হবে না। তিনি বলছেন, আমার মনের মধ্যে একটা অনেক বড় একটা ধাক্কা, আঘাত লাগলো যে এই লোকটা হিউম্যানিটির উপরে কথা বলল, আমি মদ খেলাম না, এর দোকানে প্রথমে এলাম, আমাকে চিনলো না, জানলো না, অথচ আমি এর গ্লাস ভেঙে দিলাম, মদ ফেলে দিলাম, আমাকে বলছে পয়সা দিতে হবে না। আর যে ইমাম সাহেব আমাকে দীর্ঘদিন ধরে চিনতো, যে ইমাম সাহেব আমার সাথে উঠতো, যে ইমামের সাথে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, ডিউ টু আমি তাকে ফ্রিকোয়েন্টলি প্রশ্ন করতাম, আমি তাকে বারবার প্রশ্ন করেছি এবং সে আমাকে উত্তর দিতে পারেনি, ফলে সে আমাকে শত্রু মনে করে নিল। যে লোকের অন্তরে এত হিংসা ঘৃণা, যার আইডিওলজি এত ন্যারো, এত সংকীর্ণ, আমি সেই লোকের সাথে যাওয়া পছন্দ করলাম না। মদ দোকানে লোক আমাকে জিজ্ঞেস করতো না আমি কোন ধর্মের, আমি কোন বর্ণের, আমি কোন ক্লাস। আমার মসজিদে গেলে আমার ইমাম সাহেব আমাকে, যত ইমামের সাথে ঢুকেছি প্রত্যেক ইমাম জানার চেষ্টা করেছে আমি কোন মতবাদের লোক। আমি তার মতবাদের বললে সে আমাকে অনেক ভালোভাবে welcome করেছে, অ্যাকসেপ্ট করেছে। আমি তার অপোজিশন করলে সে আমার বিরুদ্ধে সম্মান দেখায়নি। সম্মানিত হাজেরিন, এই ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে আজকের এই প্রোগ্রাম শুরু করছি। আজকে আমরা এই সমাজে, আমাদের যুব সমাজ, একজন ইয়াং ছেলেকে আপনি বলুন যে কি কারণে সে ধর্মটা মানবে, আপনি দেখবেন তার কাছে খুব বেশি রিজন নেই। সর্বোচ্চ যদি আপনাকে আমি ধর্মের মধ্যে আসতে পারি, আমি বলবো ভাই জান্নাত পাবে।
আপনি ধর্ম মানেন কেন? আপনি ধর্ম মানেন জান্নাতের আশায়, মরে গেলে কবরে দিয়ে দিলে জান্নাত পাবো। আপনি এই পৃথিবীর জমিনে, এই দুনিয়াতে আপনি ধর্ম এই জন্য পালন করেন না যে এই পৃথিবীর জীবনটা আপনার জন্য ভালো হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তুমি বলো, ও my Lord, হে আমার প্রভু, ইয়া রব্বি, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদের দুনিয়াটাকে আপনি ভালো করে দেন। ওয়াফিল আখিরাতি হাসানা, here after life, আমার জীবনের পরবর্তী আখিরাতকে আপনি ভালো করে দেন। ওয়াকিনা আযাবান্নার, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করুন। নাম্বার ওয়ান, মসজিদে যে ব্যক্তি যান, যে ব্যক্তি নামাজি, যে ব্যক্তি মুসাল্লি, তিনি মেবি আহলে হাদিস হতে পারেন, মেবি তবলিগ হতে পারেন, মেবি ফুরফুরা হতে পারেন, মেবি আজানগাছি হতে পারেন, I don't care. আপনি তার বন্ধু হয়ে যান। বন্ধু, আমরা তর্ক করতে গিয়ে অনেক বড় বড় কথা বলি, আপনি তার ফ্রেন্ড হয়ে যান, হয়ে বলুন যে ভাই, তুমি যে জীবনযাপন করছো, এই জীবনের উপর কি তুমি স্যাটিসফাইড? তুমি আহলে হাদিস, তুমি কি জীবনের প্রতি সন্তুষ্ট? তুমি তবলিগ, তুমি কি জীবনের প্রতি সন্তুষ্ট? তুমি ফুরফুরা, তুমি কি জীবনের প্রতি সন্তুষ্ট? তুমি পীরপন্থী, তুমি কি জীবনের প্রতি সন্তুষ্ট? মোস্ট অফ দেম, বেশিরভাগ লোক তারা বলবে, ভাই জীবনে এত পারেশানি, কোথায় সন্তুষ্ট? লেমাজা, ওয়াই, কেন কেন আমরা ধর্ম নিয়ে সন্তুষ্ট হতে পারিনি? কেন আমরা ধর্মকে ভয়ে মানি? কেন আমাদের কাছে ধর্ম একটা আকাঙ্ক্ষার বিষয়বস্তু না? কেন ধর্মের কাজকে আমরা জানতে পারিনি? তার দুটো রিজন হচ্ছে, নাম্বার ওয়ান, ধর্মকে আমরা কম্পিটিশনের বিষয় বানিয়েছি। তাবলিগওয়ালা বেরেলিওয়ালার সাথে কম্পিটিশান, আহলে হাদিস হানাফির সাথে কম্পিটিশান, হানাফি আহলে হাদিস, এবং এই ধর্মে আমরা একে অপরকে ডাউন করতে থাকি, আমরা একে অপরকে অপমান করতে থাকি, আমরা একে অপরকে জাহান্নামী প্রমাণ করার চেষ্টা করি। আর আমরা বলি যে আমরা আল্লাহর দ্বীনের দাওয়াতের মধ্যে মশগুল, রাসূলুল্লাহর আদর্শ আমাদের জীবনে আসুক, অথচ আপনি নবীর জীবনের কোনো এক জায়গায় আপনি একবার দেখাতে পারবেন না যে নবীজি তার দুশ্মনকে অপমান করেছেন। আপনি দেখবেন না নবীজির সাহাবারা তাদেরকে কেউ অপোজিট খারাপ কথা বলেছে, অথচ তারা তাদেরকে বদদোয়া করেছেন, গালাগালি করেছেন। ইভেন কি কোনো সাহাবি কোনো সাহাবিকে কাফের বলেননি, ইল্লা মাশাআল্লাহ, কিছু লোকের ব্যাপার ছাড়া। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর জামাতা শেরে খোদা হযরত আলীকে খাওয়ারিজরা বলল আলী হচ্ছে কাফের।
আলী রাদিয়াল্লাহু তাআলা তখন আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা। লোকেরা এসে বলল, হে আমিরুল মুমিনিন, উমুক লোকেরা আপনাকে কাফের বলছে। হযরত আলী বলছেন, ওরা আমাকে বুঝতে পারেনি, ওদের ব্যাপারে কিছু বলো না, ওরা যা বলছে বলতে দাও, আমি ওদের সম্পর্কে খারাপ ধারণা রাখতে পারি না। সুবহানাল্লাহ বলা যাবে। তো নাম্বার ওয়ান স্টার্টিং করলাম আমাদের লেকচারের প্রথম শিক্ষা। আপনি এখানে শিখতে এসেছেন ভাই, আমি এমন কোনো বড় বক্তা নই, আমি এমন বড় কোনো ওয়াইজ নই যে আমি আপনাদেরকে এন্টারটেন করব। ওয়াজের মজলিস today it is a one type of entertaining. কে কত ভালো গজল পড়লো, কে কত ভালো কিস্সা শোনালো, কে কত ভালো আনন্দ দিল, আর আমরা হৈ হৈ করে ঘরে চলে গেলাম। আমরা কখনো বলতে পারলাম না যে আজকে মজলিসে গিয়ে এটা শিখে এসেছি, অথচ মজলিস ছিল শেখার জন্য। অর্গানাইজাররা পয়সা খরচা করে আপনাদেরকে এন্টারটেন করতে আসেনি, আনেনি আলেম ওলামাদেরকে, তারা এনেছে ধর্মের কথা বলতে। আমরা ধর্মের কথা শুনতে রাজি নই। আমরা এখানে বসে কিস্সা কাহিনী, ইভেন কি যদি আমি রুহুল আমিন পরচর্চা রিলেটেড কথা বলি, আমি এখানে অন্য কোনো লোকের বিরুদ্ধে বলি, দেখবেন পাবলিক গ্যাদারিং আরও বেড়ে যাবে। আহ কি দিচ্ছে দেখেছিস? কেননা আমরা এগুলো পছন্দ করি। আমাদের হিউম্যান সাইকোলজিকে যদি আপনারা দেখেন, আমরা অনেক নিকৃষ্ট মানের মানুষ হয়ে গিয়েছি, নিকৃষ্ট মানের মানসিকতার লোক আমরা। আপনি বলুন হুজুর আমাদেরকে আপনি নিকৃষ্ট, আমরা সকলে নিকৃষ্ট কেন? আপনি দেখুন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, আজকের দিনে একটা ইয়াং ছেলে ফেসবুকে কি শেয়ার করে, সমাজে ভাইরাল হয় কি জিনিস, ভাইরাল হয় কি জিনিস? একটা ইসলামিক মজলিসের একটা হাদিস ভাইরাল হতে আমরা সাধারণত দেখি না, একটা ইসলামিক মজলিসে কোরআনের আয়াতের একটা কথা ভাইরাল হতে দেখি না। আমরা ভাইরাল হতে দেখি কি, মজলিসের মধ্যে কে কি ডাক দিয়েছে। আমি শব্দগুলো বলি না, ইন্টারনেটে ইউটিউবের যুগ, ওই কথাগুলো আমার মুখ থেকে পছন্দ করি না। কে কাকে কিছু একটা শব্দ বলে দিয়েছে, সেইটাকে আমরা ভাইরাল করছি, সেইটাকে আমরা লোককে দিচ্ছি, আমরা ফরওয়ার্ড করছি, আমরা বাজারে গিয়ে ওই শব্দটা তুলছি। কে কখন কি জিকির করে দিয়েছে, ওই জিকিরের তালে তালে আমরা সেরকম কথা বলছি। কেন? Because আমরা ধর্মের প্রতি ইন্টারেস্টেড নই। সারাদিনে 10টা হাদিস আমাদের জীবনে এলেও একটা হাদিসের কথা আমরা শেয়ার করি না, কিন্তু কোনো মৌলানা বসে কিছু হা হা হু হু করে দিয়েছে, ওই কথাটা নিয়ে আমরা ভাইরাল করছি, বাইরে বেরিয়ে আবার আমরা ওইটাকে। আমি আমার কিছুদিন আগে উমরায় ছিলাম, আমি বসে আছি, একটা ইয়ামানি ছেলে, আরেকজন বাংলাদেশি ছেলে একজন ইয়ামানি ছেলেকে বলছে দোকানে, দেখবি ওই লোকটাকে আমি ডাক দিব, চলে আসবে কেমন?
ইয়ামানি ছেলে বলছে কেমন করে? বলে দেখ, বলে ওই যে কিছুদিন আগে যে ভাইরাল হলো যে শব্দটা, যেই বলেছে ও পিছন দিক দিয়ে আওয়াজ করছে না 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 করে। আমি অবাক হয়ে গেলাম। আমার সালা সাহেব ইসাক সিদ্দিক সাহেব, আমি বললাম, ভাই দেখুন এই সমাজের মধ্যে আমরা আছি, মাদিনা মুনাওয়ারাতে আমরা দাঁড়িয়ে আছি, অথচ এই অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। সম্মানিত হাজারিন, প্রথম মজলিসের আজকে প্রথম লেসন, আমরা পরচর্চার মধ্যে থাকবো না। এই নাম্বার ওয়ান লেসন নিয়ে যান। আজ থেকে নিয়ত করুন আপনার জীবনে আপনি কারো সমালোচনা করবেন না। যদি আপনি বলেন যে আগামীকাল আমার ভালো করতে হবে, আমি কোরআন কারীমের আয়াত পড়েছি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, O you the believers, fear to Allah, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, see yourself, what you will be sent for the tomorrow. Oh, the you believers who believe in Allah, look your deed, what you will be sent for the tomorrow. Wattaqullah, fear to Allah, inna Allah khabirum bima ta'malun. Allah knows everything. হে ইমানদারেরা, তোমরা একটু নিজের আমলনামার দিকে দেখো, কি ছেড়ে যাচ্ছ, কি রেখে যাচ্ছ দুনিয়াতে, যা তোমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে দাঁড়াবে, যখন তুমি বলবে আল্লাহ আমি এটা এনেছি, তোমাকে জিজ্ঞেস করা হবে, তোমাকে দেখানো হবে। মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা, বিন্দু পরিমাণ ভালো আমল দেখতে পাবে, মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ খারাপ আমল দেখতে পাবে। ইমাজিন করুন আপনার ভালো আমল কত আছে। আপনি কল্পনাতে আপনার 100টা ভালো আমলের কথা বলতে পারবেন না, একদিনে আপনি 100টা খারাপ আমল হয়তো বলে দিতে পারবেন। আমরা যে জীবনযাত্রায় বুঝি, 365 দিনে আপনি নোট ডাউন করুন, 100টা ভালো কাজ করেছেন আপনি দেখান। আপনি 365 দিন নয়, আমি এক মাসে 30 দিন প্রতিদিন গড়ে 3টা খারাপ কথা আপনি বলেইছেন, 3টা গালাগালি করেইছেন, 3টা লোককে গালি দিয়েছেন, 3টা মানুষকে আঘাত করেছেন। মিথ্যা তো প্রতিদিন আমরা বলছি, এরপরও আমরা বলছি আমরা সব ভালো মুসলমান, আমরা জান্নাতে চলে যাব। আপনি সন্তুষ্ট আছেন, আমি তবলিগ, আমি পীরপন্থী, আমি আহলে হাদিস, আপনার ব্যক্তিগত জীবনের মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। Oh the believers, Ya ayyuhalladhina amanu dukhulu fis silmi kaffa. Oh you the believers, enter into the Islam completely, perfectly. আপনি তবলিগ করেন, আপনি আহলে হাদিস করেন, আপনি হানাফি করেন, আপনি সাফি করেন, আপনি পীরপন্থী হন, আপনি জামাতিপন্থী হন, I don't care, but the order of Allah সুবহানাহু ওয়া তাআলা, enter into the Islam. আপনি ইসলামে প্রবেশ করুন। কোন দল, কোন মত, কোন মতবাদ, কোন সিলসিলা আমার জানার প্রয়োজন নেই। আপনি শুধু বলুন যে আমি ইসলামের মধ্যে আসার চেষ্টা করছি। কিভাবে আসবো ভাইজান?
এর অনেক ওয়ে আছে, অনেক মাধ্যম আছে। আমরা নিজেদেরকে পীরপন্থী বলি কি ভাই, তাই তো নাকি? আমরা নিজেদেরকে পীরপন্থী বলি। তাহলে আমাদেরকে জানতে হবে যে পীরপন্থী আসলে কি, the importance of Sufism. আমাদের এটা জানা দরকার যে আসলে কি পীরপন্থীর কোনো প্রয়োজনীয়তা আছে আমাদের লাইফে, কোনো পীরের কি কোনো প্রয়োজনীয়তা আছে, কোনো আল্লাহওয়ালা মানুষের কি জীবনে আমাদের প্রয়োজনীয়তা আছে। মডার্ন ওয়ার্ল্ড, পৃথিবীর মডার্নাইজেশন, আজকের দিনে ইউটিউব আর ফেসবুক মুসলমান ইউথদের মধ্যে, মুসলমান যুব সমাজের মধ্যে এটা বোঝাতে সক্ষম হয়েছে পীর নামক বিষয়টা অ ইসলামিক। তারা সফল হয়ে গেছে। পীর মানেই আপনাকে পীর ধরলে জাহান্নাম চলে যাবেন। তারা আপনাকে বোঝাতে চেষ্টা করেছে পীর মানে একটা ভণ্ডামির ব্যাপার। আমি তাদেরকে রেসপেক্ট করি, আমি বলি হ্যাঁ ভাই আপনি ঠিক, পীর ধরার প্রয়োজন নেই আপনাকে। কিন্তু আপনি যখন বলবেন ভাইজান আমরা তো পীরপন্থী মানুষ, আমি আপনাদেরকে বলবো আমি একজন আহলে হাদিসকে টেনে পীরপন্থী করার পক্ষে নই, আমি একজন তবলিগকে টেনে পীরপন্থী করার পক্ষে নই। আমি শুধু এটুকুন বুঝি, আল্লাহ আমার প্রত্যেক ভাইকে তোমার রাস্তায় কায়েম রাখো।